এশিয়া মহাদেশের সেই কাত্যায়নী পূজা দেখতে। জি জি, চারিদিকে শুধু ঝলমলে আলো এবং অনেক।
হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। তো যেখানে আছি সেই ভিউটা ঠিক এরকম। আর আজকে মাগুরা পুরো শহরের যে পূজাগুলো আছে সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এই ছাদের উপর থেকে মানে পুরো মাগুরা শহরটাই দেখা যাচ্ছে। এখন আসলে ছয়তলার উপরে, তো ছয়তলার উপর থেকে ভিউটা ঠিক এরকম দেখা যায়, মানে পুরো মাগুরা শহর দেখা যাচ্ছে। আর বেশি ইন্টারেস্টিং বিষয় হলো বড় গেটটিও দেখা যায়। তো রাত্রে বের হয়ে পড়েছি, আর মূলত যাবো হলো আমার কাকারা ওয়েট করতেছে আমাদের জন্য। তো রিক্সায় করে আমরা ঢাকা রোড থেকে চলে যাচ্ছি নতুন বাজারের দিকে। সেখানে আমার কাকারা ওয়েট করতেছে কালীবাজার কালীবাড়ির পাশেই, তো সেখানেই যাব আমরা। আর এখানে আছি আমি আর জয়, সে আমার ভাতিজা হয়, ঠিক আছে। তো আমরা দুজন মিলে এখানে আসছি। দেন প্রথমেই চলে আসি এই বড় গেটটিতে, এটি কিন্তু বর্তমানে বেশ ভাইরাল। আর কালীবাড়ি পুরো এরকমভাবে সাজানো হয়েছে। তো কাকাদের সাথে মিট আপ করলাম, দেন আমরা চলে যাচ্ছি পূজা দেখতে। যাই হোক, বেশ ভালোই করছে। আর এই বড় গেটটা তো সবাই দেখে থাকবেনই অবশ্যই। এখানে এত পরিমাণ ভিড়, এরপর ভিড়ের মধ্যে থেকে কাকাদের সাথে মিট আপ করলাম, দেন পূজা দেখতে বের হয়ে গেছি।
মহাদেশের সেই কাত্যায়নী পূজা দেখতে। জি জি, চারিদিকে শুধু ঝলমলে আলো এবং অনেক। Hey, how are you? This is uh, এইসব ভয়েস তো শোনা যাবে না, না?
সানাবাবুর বটতলা। এরপর সানাবাবু বটতলা থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি গৌরনিতাই সেবাশ্রমের উদ্দেশ্যে। তো সেখানে কিন্তু বেশ ভালো পরিমাণ টাকা খরচ করছে, যা আর কি ডেকোরেশন দেখলে বোঝা যায়। বাইরে থেকে তো সেই বড় গেটটাও এনারাই করছে, আর এই সুন্দর পরিবেশটাও করছে। মানে দূর থেকে দেখলে মনে হয় যেন মেঘ ভেসে আছে আর সেখানে আলো জ্বলছে, মানে ফন্টগুলোই অন্যরকম। এগুলো দেখলেই বোঝা যায় যে মাগুরাটা কত উন্নত। আর এশিয়া মহাদেশে সব থেকে সুন্দর পূজা হয় কিন্তু এই মাগুরা জেলাতেই। আর আপনারা যারা যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার বাসাও কিন্তু মাগুরাতেই। সবাই দেখতে থাকুন ভিডিওতে। আর এটা হলো গৌরনিতাই সেবাশ্রম আশ্রম। তো সেখানে বেশ ভালো পরিমাণ ডেকোরেশন করছে, ভিতরে লাইটিং মাইটিং সেট আপ সেই সবগুলো আস্তে আস্তে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আমরা। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করুন।
আর মাগুরা কাত্যায়নীর লাইটিং সেট আপ নিয়ে তো কিছু বলারই নাই, সবাই জানে যে মাগুরা কাত্যায়নীতে সেরা, কারণ এটা কিন্তু পুরো এশিয়া মহাদেশের সেরা পূজা হয় এখানে। এরপর সেখান থেকে বেরিয়ে চলে আসি সাতদোয়া আশ্রমে, ন্যাংটা বাবার আশ্রম। সেখানেও কিন্তু বেশ ভালো পূজা হয় আর কি। অনেক জায়গায় কিন্তু এই সাতদোয়া ন্যাংটা বাবা আশ্রমের পূজা কিন্তু ফেমাস। মানে এই সব জায়গায় আসলে যারা নাচতে পারে না তাদের কিন্তু তাল উঠে যাবে, ঠিক আছে। এই লাইটিং সেট আপ, বক্সের সেট আপ দেখলেই তার নাচ উঠে যাবে। এখানে অনেকের বৃদ্ধ মানুষেও দেখছি নাচা, এগুলো দেখতে আসলে ভালো লাগে। এটা একটা সনাতনীদের মিলন মেলা, মানে পুরো বাংলাদেশের সনাতনীরা এইখানে পূজা দেখতে আসে। আর অনেকেই বলছে যে এইবার নাকি আর কি ভক্তবৃন্দের আবির্ভাব বেশি হয়েছে, সপ্তমী থেকেই বেশ ভালো পরিমাণ মানুষ আসতেছে। আর যে একটা ছোট ভাই তার মামা বাড়ি এখানে অলরেডি স্বেচ্ছাসেবকের দায়িত্ব পেয়ে গেছে। এই ডেকোরেশন, এই সেট আপ দেখলে মানে চোখ সরানোই দায়, ঠিক আছে, মানে এত সুন্দর। আর প্রতিমা কারুকার্যও বেশ সুন্দর, সাতদোয়াটা আমার বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো আপনারা যারা আসছেন, যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে বলবেন যে কোনটা ভালো লেগেছে আপনাদের। আর এইখানে দেখি যে একটা ভাই তালের রস বিক্রি করতেছে। এরপর সাতদোয়া থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি জামরুলতলার উদ্দেশ্যে। আর এইখানে এত পরিমাণ ভিড়, মানে পুরো বাংলাদেশের লোক অলরেডি আসা শুরু করে দিয়েছে, যার কারণে ভিড় বেশি লাগতেছে। আর মানে আমরাও আছি মোট ছয় সাতজন বর্তমানে আছি, মানে আমাদের গ্রাম থেকে অনেকেই আসছে। আর অলরেডি চলে আসলে চলে আসছি জামরুলতলা, তো সেখানকারও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন ভিডিওতে। এখানে এত পরিমাণ ভিড় যে ভিতরে ঢোকাই দায় হয়ে যাচ্ছে, আর ঢুকে তো মানে গরমে একদম পুরো শেষ হয়ে গেছি, ঠিক আছে। তো দেখুন ভিডিওতে মানে এত পরিমাণ লোক আসছে যা বলার বাইরে। সবাই বলতেছে যে এইবার আগের তুলনায় সব থেকে বেশি লোক হচ্ছে। আর এই সব জায়গায় আসলে সবসময় মানে নিজে ফোন, মানিব্যাগ এগুলো অনেক সাবধানের সাবধানতার সাথে রাখতে হয়। অলরেডি আমরা যে কয় মন্দির ঘুরেছি তাদের অ্যানাউন্স করতে শুনেছি যে কেউ ফোন হারাই গেছে, কেউ মানিব্যাগ হারাই গেছে। তো এগুলো অনেক সাবধানতার সাথে রাখতে হয়, যার কারণে এখানে অনেক পরিমাণ ভিড়, তো ভিড়ের মধ্যে ঠেলা ঠোলা লাগলে আসলেই এগুলো দেখা যায় না যে আমার মানিব্যাগ কি উঠায় নিল কি না নিল। সবার সাবধানতা সবাইকে নিয়েই চলাফেরা করতে হয়। আর এত পরিমাণ ভিড়ের মধ্যে ধাক্কা ধুক্কা লাগলে কিংবা ফোন হারাই গেলে পাওয়াও কিন্তু খুব দুষ্কর, কারণ এটা অনেক লোকের সমাগম।
এরকম গান আর এত লোক দেখলে নাচ না উঠে কার কেউ থাকতে পারে, মানে এরকম লোক আমি দেখি নাই যে এখানে এসে কেউ নাচে নাই। এর আগে গোপীনাথপুরে আমরা দুর্গাপূজার মধ্যে গেছিলাম, সেখানেও বেশ ভালো পরিমাণ লোক হয়েছিল এবং মুরব্বী কাকারাও নেচেছে, সেগুলো আমরা দেখেছি, ঠিক আছে। তো আসলেই এটা এক অন্যরকম অনুভূতি, এখানে আসলেই সবার মুড মাইন্ড একদম চেঞ্জ হয়ে যাবে এবং মন মানসিকতা এত ভালো হয়ে যাবে যা বলার বাইরে। আর এই ভিডিওগুলোতে তো দেখতেই পাচ্ছেন অলরেডি সবাই এত পরিমাণ নাচানাচি করতেছে, মানে পুরো মাতাল হয়ে গেছে এই সৌন্দর্যগুলো দেখে। আর এই জামরুলতলাতে আমরা বেশ অনেক সময়ই কাটাই, ঠিক আছে, কারণ এইখানে আস এসে বের হতেই ইচ্ছা করতেছিল না, মানে এত সুন্দর এত লোক। জামরুলতলাতে লোক দেখেছি আর সব থেকে বেশি লোক দেখেছি সানাবাবু বটতলায়। তো এখন যাচ্ছি হলো আমরা পারনান্দল। তো সেই পারনান্দলের কিছু ফুটেজও আপনাদেরকে দেখাবো। পারনান্দলে কিন্তু বেশ ভালো পরিমাণ পূজা করছে, বিশেষ করে সরকারি সরকার বাড়ি আছে ওইখানে বেশ ভালো পরিমাণ মজা পাইছি আমরা নাচে, ওইখানেও বেশ অনেক সময় আমরা কাটাইছি। তো লাইটিং ডেকোরেশন সেগুলো অনেক আমাদেরকে ভালো লেগেছে, এগুলো আমাদেরকে মুগ্ধ করেছে। তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকুন সব ভিডিওর মাধ্যমে। আর সব থেকে বড় কথা, যদি মনের মতো ডিজে পাওয়া যায় সেখানে নেচেও অনেক মজা হয়। এই সরকার বাড়িতে মানে মনের মতো ডিজে পেয়েছি, মনের মতো বাজাইছে, যার কারণে নেচেও অনেক মজা পাইছি। তো তাকেও অনেক ধন্যবাদ জানাই, ঠিক আছে। তো যারা যারা আসছেন তারা তো বুঝতেই পেরেছেন যে কি পরিমাণ মজা হয়েছে। আর ওই ওই দিকেও দেখি যে দুইজন বসে রয়েছে, যাক বেশ ভালো মজা পাইছে এইখানে।
সবাই মিলে welcome to সরকার বাড়ি। এবার সবাই এবার তালে তালে একসাথে সবাই একসাথে।
এরপরে আমরা চলে আসি মোহামেডান টি স্টলে। সে কিন্তু আর্জেন্টিনা একজন বড় ফ্যান, তার দোকান এর খেলার সময় আর কি আর্জেন্টিনা কালারের দোকান সাজাইছিল তার প্রথম আলোতে এবং অনেক টিভি চ্যানেলে দেখাইছে, যার কারণে সে কিন্তু বেশ ভাইরাল এবং এত সুন্দর চা বানায় যা বলে বোঝানো, তার সব থেকে বেশি ফেমাস হলো মালাই চা। দেন আমরা চলে আসি বাটকেডাঙ্গা। তো সেখানেও কিন্তু বেশ ভালো পরিমাণ ভিড় এবং বেশ লাইটিং সেট আপও করছে, আর লোক মানে ঠেলে ফেলানো যাচ্ছে না, মানে সবাই বলতেছিল যে এখানে আর কি এইবার বেশি ভক্তবৃন্দ আসতেছে। তো আসলে কথা এবং কাজে দুইটাই মিল পাইছি। আর এত পরিমাণ লোক, ঠিক আছে, যা ঠেলে ফেলানো যাচ্ছে না, মানে মনে হচ্ছে যে পুরো বাংলাদেশে হিন্দুরাই হয়তো আজকে অবস্থান করছে মাগুরা অঞ্চলে। এরপর চলে আসি শিবরামপুরে। আর শিবরামপুরের ভিড় দেখে ভাই কি বলবো, মানে গেটের বাইরে সবাই নাচানাচি করতেছে। আর একটু শুনলাম নাকি ডিজে জিপস আসছে, যার কারণে আরো বেশি লোক আসছে। আর শিবরামপুরে তো আমরা ঢুকতেই পারি নাই, মানে ঘন্টাখানিক দাঁড়াই থাকে। দেন আমরা একটু ভিতরে যাই, আর এখানে কি বলছি দেখতেছেন তো, মানে এত পরিমাণ ভিড়, প্রচুর লোক এই শিবরামপুরে অবস্থান করতেছে। আর পূজাও কিন্তু বেশ তারা ভালো করতেছে এবং সার্ভিসও সবাই স্বেচ্ছাসেবক সবাই কিন্তু ভালো পরিমাণ ট্যাকেল দিচ্ছে। আর এত পরিমাণ লোক মানে আগে কখনো দেখি নাই আমি, এইবারই প্রথম দেখলাম যে মাগুরা কাইত্তানিতে এত পরিমাণ ভিড় হয়। এরপর শিবরামপুর থেকে বের হয়ে আমরা যাই একটু মেলার মধ্যে। আর মেলার মধ্যে গিয়ে ভাই দেখি শুধুই মহিলাদের জিনিসপত্র, যার কারণে সেখান থেকে বের হয়ে চলে আসি। আর দেন আমরা বাসার দিকে রওনা হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।